আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার Golden Math Education চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অর্থাৎ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১১৮ পৃষ্ঠার এই যে উদাহরণের বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আজকে সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব এবং সবচেয়ে সহজ এবং সেরা টেকনিক অবলম্বনে। বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, এটাই আমার ডায়লগ। এবং আমি শিওর যে তোমরা যদি পুরো ভিডিওটি দেখো অবশ্যই ভালো লাগবে। অনেকে মনে করছে যে হয়তোবা বোর্ডে করছি আধুনিক ডিভাইস না, হয়তোবা খুব একটা না, আসলে বিষয়টা তাও না। বোর্ডে করলে অনেকেই পছন্দ করে, সেই নগণ্য সংখ্যক স্টুডেন্টই আমার যথেষ্ট, যারা কিছুই বোঝে না তাদের জন্য, আর যারা বুঝেছে অলরেডি আরও ভালো করে বুঝতে পারবে। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাসটি। যেহেতু নতুন কিছু একক শিখতে হবে আজকে তোমাদের, সো আমি বোর্ডে উঠে রেখেছি। তোমাদের বইয়ের উপরেই এখানে দেখবে যে ১১৮ পৃষ্ঠা, সেটার কি বিষয়? 1 কুইন্টাল 100 কেজি, ঠিক আছে, অর্থাৎ 100 কেজিতে 1 কুইন্টাল আর 10 কুইন্টাল 1 মেট্রিক টন। একটু লক্ষ্য করো তো, 1 কুইন্টালে 100 কেজি, 10 কুইন্টালে তাহলে 100 দিয়ে 10কে যদি গুণ করো 1000 মেট্রিক টন হবে, তাই না? মানে 1000 কেজি হবে, মেট্রিক টন না, 1000 কেজি, তাই নাকি? 1 কুইন্টাল 100 কেজি, তাহলে 10 কুইন্টাল 10 গুণ 100, তার মানে 1000, মানে 1000 কেজি। আর এই 1000 কেজি মানেই হচ্ছে 1 মেট্রিক টন, তো 10 কুইন্টাল মানেই 1 মেট্রিক টন। তাই আমি লিখেছি অতএব 1000 কেজি সমান 1 মেট্রিক টন। ঠিক আছে, এটা মনে রাখার সহজ বিষয় যে 1 কুইন্টাল 100 কেজি, 10 কুইন্টাল 1000 কেজি, আর ওই 1000 কেজি মানে 1 মেট্রিক টন, অথবা যদি 10 কুইন্টাল আসে তবু। তাহলে বের হলোটা কি যে 1 মেট্রিক টন কত কেজি? 1 মেট্রিক টন 1000 কেজি। 1 মেট্রিক টন কত কুইন্টাল? 10 কুইন্টাল। ওকে, কুইন্টালে যদি আসে 10 কুইন্টালে 1 মেট্রিক টন, আবার ওই 1 মেট্রিক টন মানে হচ্ছে 100 কেজি।
যাক, যেহেতু বুঝে গেলাম, এবারে তোমাদের ১১৮ পৃষ্ঠা এই খালি ঘর রয়েছে, খালি ঘরে এই বড় চিহ্ন আর ছোট চিহ্ন রয়েছে, এই দুটি চিহ্ন বসাতে হবে, মানে তুলনা করতে হবে প্রথমটার সাথে, এটার চাইতে ছোট না বড়। ওকে, সবসময়ের জন্য এটা ভাববে। হ্যাঁ, যে কোনো এক প্রতীকই নয়, দুই প্রতীকই ব্যবহার চলবে এখানে। এই যে এটার চাইতে বড় কিনা, তো একটু আমরা দেখি 2.5 কেজি। তো এমনিতেই বোঝা যাচ্ছে 2 কেজিও যদি হতো, 2 কেজি মানে কি 2000 গ্রাম, আর এদিকে তো 5 আছে আরও 500 গ্রাম, তার মানে 2500 গ্রাম, আর এখানে 1800 গ্রাম, অবশ্যই এটা বড়। সো এই ছিল 3600 কেজি, 4 মেট্রিক টন। তো এখানে কেজি আছে, এখানে মেট্রিক টন আছে। আমরা এই সমজাতীয় রাশি করে নিয়ে এদিকেও কেজি করে নিব। 1 মেট্রিক টন মানে এই যে 1 মেট্রিক টন মানে 1000, তাহলে 4 মেট্রিক টন মানে 4000, তাহলে 4000 কেজি আর 3600 কেজি, তাহলে এটা অবশ্যই ছোট, তাহলে ছোট চিহ্ন। 840 কেজি .7 মেট্রিক টন, তো এখানে 0.7 মেট্রিক টন আছে আর এখানে 840 কেজি আছে। যে কোনো একটা, যে কোনো এককে পরিবর্তন করতে হবে, রূপান্তরিত করতে হবে। তো এটাকে আমরা যদি মেট্রিক টন করি, যেমন কেজিকে যখন আমরা মেট্রিক টন করব, তাহলে 1000 দিয়ে যদি ভাগ দিই, 1 2 3, 3 ঘর পর দশমিক, তার মানে 1 2 3, 3 ঘর পর দশমিক হলে 0.840 হচ্ছে, তাই না? এখানে দশমিক হচ্ছে। যেহেতু আমি এই শূন্যের ভাগের নিয়মটা শিখিয়েছি, 1110 এগুলো দিয়ে ভাগ করলে যে কয়েকটা শূন্য সেই কয়েক ঘর পর দশমিক, ঠিক আছে? এই বাম দিক থেকে ডানের দিকে আসবে, সরি হ্যাঁ ডান দিক থেকে বামের দিকে আসবে। 1 2 3, 1 2 3, এখানে দশমিক বসবে, ঠিক আছে? এখানে যখন দশমিক বসবে 0.84 আর এখানে 0.7, সো অবশ্যই এটা বড়, তাই না? তাহলে এটা যদি বড় হয় তাহলে বড় চিহ্ন বসবে এই। ওকে, আশা করছি এটা তোমরা ভালোভাবে বুঝে গেছো। এবারে পরবর্তীতে আরও কিছু রয়েছে, যোগ বিয়োগ করে উত্তরটির বন্ধনীর ভেতরে এককের সাহায্যে প্রকাশ করো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে যোগ বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভেতরে এককের সাহায্যে প্রকাশ করো, ঠিক আছে? শুধু ওই যে এককগুলো রয়েছে সেই এককগুলো রূপান্তরিত করতে হবে যোগ অথবা বিয়োগ করে। তো চলো আমরা অঙ্কটা তুলে নিই বোর্ডে।
আচ্ছা, আমি দুটো তুলে নিয়েছি, আরও দুটো আছে, পরপর করে দিচ্ছি। দেখো, এটাকে প্রকাশ করতে হবে কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রামে। তো অ্যাট ফার্স্ট যোগ আছে, এই দুটো আমরা যোগ করে নেব। যেহেতু দুটোই গ্রাম, সো মিল আছে, সো মিল থাকলে 8 আর 3, 8 3 11 1, হাতে 1 9, 9 2 11 1, হাতে 1 3 আর 1 4, 5 4 9, হাতে 1 3 1 4, 4 4 8, 8 9 1 1 গ্রাম। এটাকে এখন আমরা প্রথমে কেজিতে প্রকাশ করব। তো এখানে 8900 আছে, তো 8000 মানে 8 কেজি, থাকলো 911 গ্রাম। তো 911 গ্রাম থাকলো এখানে। 911 গ্রামকে হেক্টোগ্রাম করতে হবে। তো এই যে গ্রাম, গ্রাম থেকে হেক্টোগ্রাম মানে এই যে এখানে 100 দ্বারা ভাগ, তো 100 দ্বারা ভাগ করলে এখানে 900, তার মানে 900, 100 দ্বারা ভাগ করলে 900 হয়, আর 11 অবশিষ্ট থাকে, তাই না? আচ্ছা, এবারে 11 অবশিষ্ট থাকলো, এটাকে করতে হবে ডেকাগ্রাম। তো গ্রাম থেকে ডেকাগ্রাম, তার মানে 10, 1 2 10 ঘর। তো 10 দিয়ে ভাগ করলে 10 একে 10, একবার থাক, একবার যায়, এবং আর এক অবশিষ্ট থাকে, ওটাই 1 গ্রাম। ওকে, খুব সুন্দরভাবে মিলে গেল। এবারে এখানে দেখো 21 কেজি আর 25 কেজি যোগ করলে কত হচ্ছে? 25, 20 20 40, 46 কেজি, 46 কেজি। ওকে, তা একবারে করে দিলাম আমি, হ্যাঁ? এটা গ্রাম, এটা গ্রাম, এত তাহলে 0 5 5 4 9 আর 7 3 10 আর 1 11, তাই না? 5 4 9 7 3 10, ও এটাই হচ্ছে এত গ্রাম। তো এখানে দেখো গ্রাম হয়ে গেল 1900 গ্রাম। তো এখান থেকে কিন্তু 1000 মানে 1 কেজি, তাই না? তাহলে আরেকটা বিষয় এখানে আমরা পাচ্ছি, সেটা কি 46 কেজি। আর এখান থেকে আমি 1900 গ্রাম আছে, তো 1 কেজি নিয়ে নেব, 1 কেজি যোগ 1 কেজি যোগ 1 কেজি, তাই না? 1 কেজি। তাহলে এই দুটো যোগ হলো, তাহলে এত কেজি এত কেজি, আর থাকলো কত? 90 গ্রাম। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? 46 আর একে 47, তাই না? 47 কেজি হচ্ছে, 47 কেজি আর হচ্ছে 90 গ্রাম, ঠিক আছে, ওকে। 47 কেজি 90 গ্রামকে এখানে বলছে কেজি এবং ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তো কেজি তো আছেই, 47 কেজি হয়ে গেল, তাই না? আর 90 গ্রামকে ডেকাগ্রাম করতে হবে, তো এই যে গ্রাম আছে এখানে ডেকাগ্রাম, 10 দ্বারা ভাগ, তার মানে 9, 9 10 90, 9 ডেকাগ্রাম। ওকে, আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বুঝেছ। এবারে পরেরটা ভেবে করে দিচ্ছি আমি, একটু মুছে নিই কি বলেছে দেখো। 3 নম্বরটা বলেছে যে খুব সময় লাগবে না তুলতে, 8 5 2 0 গ্রাম বিয়োগ করতে বলেছে, এত গ্রাম। নো প্রবলেম, আমরা বিয়োগ করব 0 0 0, 9 আছে কত হলে 12 পাবো, 9 3 12, হাতে 1, 5 5 5 মিলে গেলে 0, হাতে 1 নাই, না হাতে নেই, 5 8 আছে, 3 আছে কত হলে 8 পাবো 5 গ্রাম, এটা গ্রাম হলো। এটাকে কি করতে হবে, কেজি হেক্টোগ্রাম ডেকাগ্রাম, তার মানে কত কেজি হচ্ছে, কেজিতে করতে হবে, তারপর হেক্টোগ্রামে করতে হবে, তারপর ডেকাগ্রামে করতে হবে। ওকে, তো এখানে 5030 কেজি, সো 5 কেজি তো অবশ্যই হবে, 5000 মানে 5 কেজি, আর 30 গ্রাম বাকি থাকে। এই 30 গ্রামকে আমরা সর্বোচ্চ ডেকাগ্রামে করতে পারি, হেক্টোগ্রামে করলে দশমিক এসে যাবে আর অবশিষ্ট কিছুই থাকবে না। সো এখানে 0 হেকাগ্রাম, আর গ্রামকে ডেকাগ্রাম করলে হবে, যেহেতু 30 অবশিষ্ট থাকছে 10 দ্বারা ভাগ করলে 3 ডেকাগ্রাম, ঠিক আছে। এখানে 0 হেক্টোগ্রামই হবে, কেননা এটাকে যদি আমরা হেক্টোগ্রাম করি 0.3 আসবে, কিন্তু তাহলে তার গ্রাম অবশিষ্ট থাকবে না, সুতরাং 0 ডেকাগ্রাম আবার লিখতে হবে। সো আমরা এটা 0 হেক্টোগ্রাম দিয়ে 3 ডেকাগ্রাম দিলাম, ঠিক আছে। 4 নম্বরটা কি বলেছে যে 12 কেজি 250 গ্রাম বিয়োগ 3280 গ্রাম, এটা বিয়োগ করতে বলেছে। তো বিয়োগ করব ঠিক আছে, কিন্তু একটু লক্ষ্য করে দেখো এখানে 12 কেজি 250 গ্রাম আর এখানে গ্রাম, যে কোনো একটা এককে পরিবর্তন করতে হবে। সেই এককটা কি, 12 কেজি মানে 12,000, 12,000 যোগ এই যে 2050, গ্রাম বিয়োগ 3280 গ্রাম। 12 কেজিকে গ্রাম করে নিলাম। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? 12,250 গ্রাম বিয়োগ 3280 গ্রাম। এখন এটাকে যদি আমরা বিয়োগ করি 0 0 0 গ্রাম, 8 আছে কত হলে 15 পাবো, 7, হাতে থাকে 1 3, 3 আছে কত হলে 12 পাবো, 9 3 12, হাতে থাকে 1 4, 8 4 12, হাতে থাকে 1, 1 1 মিলে গেল, 6টাই হবে। এটাকে কিসে প্রকাশ করতে হবে? কেজি এবং ডেকাগ্রামে, কেজি এবং ডেকাগ্রামে। নো প্রবলেম, দেখা যাক কি হয়। কেজি বলতে দেখো 8970 আছে, তো 8000 কেজি, 8000 গ্রাম মানে 8 কেজি, বাকি থাকলো এই 97, ঠিক আছে, সব 970 গ্রাম। 970 গ্রামকে ডেকাগ্রাম করতে হবে, তার মানে 10 দ্বারা ভাগ দিলে এই শূন্য শূন্য কাটা যাওয়া থাকে 97, 97 ডেকাগ্রাম। ওকে, আচ্ছা এবারে আরেকটি অঙ্ক আছে, 3 নম্বর অঙ্কটা দেখো, লক্ষ্য করো। 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? মানে 30 কেজি ওজনের শিক্ষার্থী নেবে, তবে কতজন শিক্ষার্থী সেখানে প্রয়োজন হবে যেখানে 1.5 মেট্রিক টন গাড়ির ওজনের সমান হবে? তো আমরা অ্যাট ফার্স্ট এইভাবে লিখতে পারি যে 1.5 মেট্রিক টন, এটাকে আমরা অ্যাট ফার্স্ট ভেঙে নিব। 1.5 মেট্রিক টন মানে কি, একে আমরা 1000 দ্বারা গুণ করলে কেজিতে প্রকাশ হবে। তো গুণ করলে আমরা জানি যে তিনটা আছে, তিন ঘর পরে দশমিক যাবে, তো এখানে তো তিন ঘর দশমিক মানে দশমিকের পর তিন ঘর নেই, যেহেতু দশমিকের পর তিন ঘর নেই, প্রয়োজনে আরও দুটো শূন্য দেব। তার মানে এই যে এখানে দশমিকের পরে তিনটা, এখানে শূন্য কয়টা? শূন্য আছে তিনটা, সো দশমিক তিন ঘর সরে যাবে। তো এখানে তো আছেই এক ঘর, সরে আর কত দূর যাবে, তাহলে আরও দুটো শূন্য দিয়ে পূরণ করবো, তাহলে তিন ঘর সরে গেলে তাহলে দশমিকটা যখন এখানে যাবে তখন আর থাকবে এই যে 1500। তার মানে বুঝতে পেরেছো এখানে হবে 1500 কেজি। সো 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা হবে কত জন? অতএব বা 30 কেজি একবারে লিখে দিলাম, হ্যাঁ, 30 কেজি ওজনের শিক্ষার্থী সংখ্যা হবে কত হবে? এটাতে ভাগ করলে হয়ে যাবে, তাই না? এতজন। ওকে, আচ্ছা হয়ে গেল। তাহলে শূন্য শূন্য কাটবে, 3 5 15 50, অর্থাৎ তোমার 50 জন হবে। এটাই 50 জন শিক্ষার্থীর ওজনের সমান, একটি গাড়ির ওজনের সমান হবে 50 জন শিক্ষার্থী লাগবে, ঠিক আছে? তো ওকে শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।